গণভোট হবে বিএনপি কিন্তু ঘরের মধ্যে এগুলা স্বীকার করে এসেছে গণভোটে যে সমস্ত জিনিস থাকবে এই গণভোটে হ্যাঁ বা না ভোট দিতে হবে হ্যাঁ ভোট দিলে কি কি পাবেন আপনি বারোটা জিনিস পাবেন বারোটা কিভাবে আগামী রাষ্ট্র চলবে সেটা ঠিক করতে পারবেন কি কি সেটা একটা একটা করে বুঝে দেখি শুনেন মন্দিয়া আপনি কি এমন একটা বাংলাদেশ চান যেখানে তত্ত্বাবধায়ক সরকার নির্বাচন কমিশন সরকারি কর্ম কমিশন মানে যেটাকে পিএসসি বলা হয় এটা গঠনে সরকারি দল এবং বিরোধী দল একত্রে কাজ করবে সুন্দর কথা না দুই নাম্বার সরকারি দল ইচ্ছা মতো সংবিধান সংশোধন করতে পারবে না সুন্দর না কথাটা তিন নম্বর সংবিধানের গুরুত্বপূর্ণ পরিবর্তনের ক্ষেত্রে গণভোটের বিধান চালু হবে সুন্দর না আমরা সবাই মিলে ভোট দিয়ে ঠিক করবো চার নম্বর বিরোধী দল থেকে ডেপুটি স্পিকার এবং গুরুত্বপূর্ণ সংসদীয় কমিটি সমূহের সভাপতি নির্বাচিত হবেন বিরোধী দল থেকে সুন্দর না যত মেয়াদি হোক কেউ সর্বোচ্চ দশ বছরের বেশি প্রধানমন্ত্রী থাকতে পারবে না সংসদের নারীর প্রতিনিধিত্ব পর্যায়ক্রমে বাড়বে ক্ষমতার ভারসাম্য প্রতিষ্ঠার জন্য পার্লামেন্টে একটা উচ্চকক্ষ গঠিত হবে দেশের বিচার ব্যবস্থা স্বাধীনভাবে কাজ করবে সুন্দর কথা না আপনার মৌলিক অধিকারের সংখ্যা বাড়বে রকম একটা মৌলিক অধিকার হইতেছে ইন্টারনেট সেবা কখনো বন্ধ করা যাবে না এটাকে মৌলিক অধিকার হিসেবে দণ্ডপ্রাপ্ত অপরাধীকে রাষ্ট্রপতি ইচ্ছা মতো ক্ষমা করতে পারবে না ফাঁসি দিলেও তো ক্ষমা করে দেয় জেল দিলেও ক্ষমা করে দেয় রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রী ক্ষমতার মধ্যে ভারসাম্য থাকবে রাষ্ট্রভাষা বাংলার মর্যাদার পাশাপাশি অন্যান্য জাতিগোষ্ঠীর ভাষাও সাংবিধানিকভাবে স্বীকৃতি হবে সব সুন্দর কথা না বারোটা কথা

যদি হা জয়যুক্ত হয় কোন ক্রমে দেশে যদি হা জয়যুক্ত করা মানে ভোটে জয়যুক্ত হয় তাহলে এদেশে স্বাধীনতার পরে বাহাত্তর একটা সংবিধান ছিল শেখ মুজিবুর সাহেব পড়েছিল ডক্টর কামালের হাতে লেখা এই সংবিধান টোটাল ডমিট করে দেব মানে মুছে ফেলবো স্বাধীনতার স্বাধীনতার যে একাত্তর সালে যে যুদ্ধ রয়েছিল এই যুদ্ধটা যুদ্ধটা একাত্তর সালের কোন ঘটনায় বাংলাদেশে থাকবে না সংস্কার করতে চাইতেছে যে সংস্কারের জন্য হার হইতেছে এর মধ্যে লেখা আছে একাত্তর সালকে বাদ দিয়ে চব্বিশে একটা কারণ আছে জামাত ইসলামের একটা কারণ আছে জামাত ইসলাম একাত্তর সালে এদেশে স্বাধীনতা চায়নি না দেশে বাংলাদেশে স্বাধীন হোক বাংলাদেশ স্বাধীন হোক জামাত ইসলাম কিন্তু এটা চাই নাই যারা আওয়ামী লীগ করেন তারা একটু খেল দিয়ে শুনে খেল করে শুনে যদি হা জয়যুক্ত হয় তাহলে আওয়ামী লীগ কিন্তু এখন মানে কি জানি প্রজ্ঞাপনের মাধ্যমে আপনার স্থগিত হয়েছে আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না যদি হা জয়যুক্ত হয় তাহলে আওয়ামী একবারে আর কোন মিটিং টিটিং হবে না মিটিং টিং সং কোথাও উঠবে না ওই হার মধ্যে এই লেখা আছে আওয়ামী লীগ নিষিদ্ধ এই যে চব্বিশ সালে গণহত্যার জন্য আওয়ামী লীগ কিন্তু নিষিদ্ধ হয়ে যাবে আপনাদের বুটে যদি হায় জয় হায় হাতের বুট দেন দিলে আপনার ষোলো ডিসেম্বর থাকবে না ছাব্বিশে মার্চ থাকবে না আপনার একাত্তর অর্থাৎ আপনারা যারা আওয়ামী লীগ করেন না ভোটের জন্য হলো আওয়ামী লীগ তো আমরা আসলে বিএনপি আমরা বিএনপি চাচ্ছি সকল দল মিলে একটা দেশে নির্বাচন হোক সকল এবার না হোক সামনে যেন সকল দল একটা নির্বাচন অংশগ্রহণ পাঁচ বছর পরে যে সকল দল নির্বাচনে অংশগ্রহণ করতে পারে আপনারা আপনাদের যারা আপনাদের দল রক্ষা করার জন্য রক্ষা করার জন্য একাত্তরকে ফিরিয়ে একাত্তর যেভাবে স্বাধীনতা যুদ্ধ ইতিহাস আছে যে ইতিহাসটা রক্ষার জন্য হইলেও যারা না ভোট দেবেন যারা উল্লেখ করেন আপনাদের কেন্দ্র অবশ্যই দিতে হবে কেন্দ্রে যদি আপনারা আপনাদের দলকে রক্ষা করতে যান যেহেতু এবার আপনাদের ই নাই কোন নমিনেশনে আওয়ামী লীগের কোন নাই দয়া করে সেক্ষেত্রে আপনাদের কাছে আমাদের অনুরোধ যারা আওয়ামী লীগ করেন আছে যারা বিএনপি করে না ভোট দেওয়ার জন্য যারা কেন্দ্রে যাবেন আপনাদেরকে যেতেই হবে আপনাদের অস্তিত্ব রক্ষার জন্য আওয়ামী লীগ রক্ষার জন্য হইলেও আপনাদের কেন্দ্রে যেতে হবে শুনি স্যার তার মানে বিএনপি ঘুরে ফিরে আওয়ামী লীগকে ফিরে আসতেই স্যার তারা অনেক আগে থেকে বলতেছে কিন্তু আওয়ামী লীগ নির্বাচনে আসুক তবে আওয়ামী লীগের প্রধান প্রতিদ্বন্দ্বী বিএনপি চাই দলটি নির্বাচনে আসুক নির্বাচনটি হোক অংশগ্রহণমূলক আমরা আশা করব যে এই নির্বাচনটি পার্টিসিপেটরি হবে সকলের জন্য এই মুক্ত উন্মুক্ত জনগণ যাদেরকে সুযোগ দিবে তারাই দায়িত্ব পাবে আমরা কামনা করি প্রত্যেক রাজনৈতিক দল এই নির্বাচনে অংশগ্রহণ করুক কাউকে বাদ দেবার হলে জনগণই বাদ দিয়ে দেবে যখন জনগণের বিরূপ প্রতিক্রিয়া হয়েছে তখন বলে এইবার না আসুক বিএনপি ক্ষমতা আসলে আওয়ামী লীগ ফিরবে পরের বার ফিরবে বুঝিস বয়কোমড কমিশনে আয়শা বলে আমরা সংস্কার চাই আর কর্মী কর্মীদের বলে না ভোটের ক্যাম্পেইন করতে কি রকম জাউরা জাউরা কি রকম কাশিটা কাশিটা কি রকম ভন্ডের ভন্ড এটাই আসল প্ল্যান এই প্ল্যান হইতেছে গ্র্যান্ড প্ল্যান আমลีกকে ফেরানোর প্ল্যান এইবার ভোটে যদি বিএনপি জিতে তাহলে আমলিক ফিরবে লিখে রাখতে পারেন এটা তো আমার কথা না আপনি তো বিএনপি লোকদের মুখেই শুনলেন তাই না আপনি আসলে ধানের শীষে ভোট দিতেছেন না আপনি ভোট দিতেছেন নৌকায় আপনি ভোট দিতেছেন হাসিনা রে আপনি ভোট দিতেছেন ফ্যাসিস্ট রে আপনি ভোট দিতেছেন ভারপ্রাপ্ত আওয়ামী লীগ রে বিএনপি রে না যারা আওয়ামী লীগ তারা ধানের শীষে ভোট দিতে পারেন আমরা বলবো নৌকার ধানের শীষ দুই সাপেরি একই বিষ এই দুইটারেই বাংলাদেশ থেকে হটাইতে হবে এই দুইটারে ক্ষমতার আশেপাশে আসতে দেওয়া যাবে না এটাই আমাদের আগামীর বাংলাদেশ গড়ার শপথ হোক ইনকিলাব জিন্দাবাদ